কি বলে শুনবি, ঠিক আছে? তারপর কবে যেতে হবে সেটাও বাবার সাথে ডিসকাস করবি। বাবার সাথে যেতে লাগবে না, তুই আসলেই হবে। এসে একদিন দুজন এসে একদিন করে নেবে।
পৌষ পার্বণে পিঠে করছি পিসির বাড়িতে, এটা সরা পিঠে করছি। এরপরে পাটিসাপটা, পাটিসাপটা মনে হয় পিসি এসে করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এতক্ষণ জয়ী করছিল, জয়ীকে আমি তুলে দিলাম, বললাম আমি করব।
স্কুল থেকেই পাঠায়। এবার ওরা ব্যাক করে বলছে এটা লাগবে, ওইটা লাগবে, এটা দাও, সেটা দাও।
এবার ঢাকনা দেবো তো?
না না,
এটা তো
হুম।
এই প্রথম করলাম। আর আগুনের পাশে বসে আছি তো, তাপটা লাগছে, খুব আরাম লাগছে, মনে হচ্ছে এখান থেকে আর উঠবো না, কি যে আরাম লাগছে। আর আজকে তো প্রচন্ড ঠান্ডা, রোদ ওঠেনি, জানি না রোদ উঠবে কি না। কুয়াশা চারিদিকটায় কেমন যেন, হয়তো বেলার দিকে উঠতেও পারে।
আজকে না, কাল থেকে আরো খারাপ হবে, কাল থেকে আরো খারাপ হবে।
কাল থেকে আরো ঠান্ডা।
ওটাই তো বললাম যে আমি একটা যদি ইন্ডিভিজুয়াল হিসাবে যাই, No no back.
হ্যাঁ।